আপনার ঈমান হবে নির্ভেজাল, আপনার ঈমান হবে খাঁটি, আপনার ঈমান হবে পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তির পথ প্রদর্শক। না হইলে ভেজালওয়ালা ঈমান নিয়ে কখনো নাজাত পাওয়া যাবে না। যেমন জাল টাকায় কখনো সম্পদ পাওয়া যায় না, জাল টাকা মার্কেটে অচল। যে টাকা চিনে সত্যিকার টাকা, দোকানদারের কাছে যদি জাল টাকা চিনে, আপনার জাল টাকা যেমন অচল হবে, আপনার ইমানে বেজাল থাকলে এই ইমান পরকালে অচল হবে। এই ইমান দিয়ে কখনো নাজাত পাওয়া যাবে না। এই জন্য ইমানকে নিম্মা কাদাইনা আলাইহিল মাউত, আমি যখন হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু সিদ্ধান্ত নিলাম, মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরজ, তার মৃত্যুর খবরটা কেউ দেয়নি, দিয়েছে দাব্বাতুল আরজ, জমিনের একটা পোকা।
আল্লাহ বলেন ফালাম
তাকুলু মিন সাআতা, যেই পোকাটা হযরত সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির উপর ভর করেছিল, এই লাঠিটা সে কে ফেলেছে? খেতে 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 এক সময় মাটি পড়ে গিয়েছে। ফালাম্মা খাররা, তিনিও পড়ে গেলেন মাটিতে। যখন তিনি দশ করে মাটিতে পড়ে গেলেন, তাবাইয়ানাতিল জিন্নু আল্লাহ কানু ইয়ালামুনাল গায়ব, জিনদের কাছে অস্পষ্ট হলো আল্লাহ ইয়ালামুনাল গায়ব, যে যদি তারা গায়ব জানতো, অদৃশ্যের খবর জানতো, মা লাবিসু ফিল আযাবিল মুহিন, কখনো তারা এই কষ্টকর কাজে বসে থাকতো না। এই কথার দ্বারা আল্লাহ পরিষ্কার করলেন, জিনেরাও গায়েবের খবর জানে না, জিনেরাও গায়েবের খবর জানে না। জিনরা যে দাবি করেছিল আমরা গায়েবের খবর জানি, আল্লাহ বলে হে জিনেরা যদি জানো যে আমার নবী সুলাইমান আলাইহিস সালাম এক বছর আগে ইন্তেকাল করেছেন, তোমরা কেন টের পাও নাই? তাইলে এর দ্বারা প্রমাণ হলো আল্লাহ তাআলার কিছু গুণ আছে, যে সমস্ত গুণের ক্ষেত্রে আল্লাহ তাআলা হলেন একক, এই সমস্ত গুণে আর কাউকে শরীক করা যাবে না। যেমন গায়েবের খবর একমাত্র আল্লাহ তাআলা জানেন, এছাড়া আর কেউ গায়েবের খবর জানে না, না কোনো গণক, না কোনো জ্যোতিষ, না কোনো তদবির কারক, না কোনো ওয়ালি, না কোনো পীর, না কোনো নবীগণ, কেউ গায়েবের খবর জানে না। আমি যদি বিশ্বাস করি যে গায়েবের খবর জাননেওয়ালা কেউ আছে, তাহলে আমার ইমান নির্ভেজাল থাকবে না, আমার ইমানে ত্রুটি দেখা দিবে, আমার ইমানে ভেজাল দেখা দিবে। এজন্য গায়েবের খবর জাননেওয়ালা ইমান যদি বিশুদ্ধ করতে হয়, তাহলে একমাত্র আল্লাহ তাআলা গায়েবের খবর জাননেওয়ালা কেউ নাই। এই কথা আপনাকে বিশ্বাস করতে হবে। তাহলে আপনার ইমান হবে নির্ভেজাল, আপনার ইমান হবে খাঁটি, আপনার ইমান হবে পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তির পথ প্রদর্শক। না হইলে ভেজালওয়ালা ইমান নিয়ে কখনো নাজাত পাওয়া যাবে না। যেমন জাল টাকায় কখনো সম্পদ পাওয়া যায় না, জাল টাকা মার্কেটে অচল। যে টাকা চিনে সত্যিকার টাকা, দোকানদারের কাছে যদি জাল টাকা চিনে, আপনার জাল টাকা যেমন অচল হবে, আপনার ইমানে বেজাল থাকলে এই ইমান পরকালে অচল হবে। এই ইমান দিয়ে কখনো নাজাত পাওয়া যাবে না। এই জন্য ইমানকে নির্ভেজাল করা দরকার, ইমানকে খাঁটি করার দরকার। ঠিক তদ্রূপভাবে এই পৃথিবীটা হুকুমতের ক্ষেত্রে, পৃথিবীর মালিকানার ক্ষেত্রে একচ্ছত্র মালিকানা হলো আল্লাহ তাআলার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কর্তৃত্ব নেতৃত্ব যা কিছু আছে সব হবে একমাত্র আল্লাহ তাআলার। এই কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এজন্য সার্বময় ক্ষমতার অধিকারী না কোনো সরকার, না কোনো জনগণ, সার্বময় ক্ষমতার অধিকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। কুলিল্লাহ।
মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ওগো নবীজি আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি বলুন যে আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি হলে এই পৃথিবীর মালিক, এই দেশের মালিক, এই পৃথিবীর মালিক, সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে এই দেশের মালিক বানান, তাকে এই দেশের কর্তৃত্ব দান করেন কিছুদিনের জন্য, হয়তো 10 বছরের জন্য, 15 বছরের জন্য, 20 বছরের জন্য, না হয় গাদ্দাফির মতো 40 বছরের মতো হবো, এর চেয়ে তো আর বেশি হবে না। কিছুদিনের জন্য আল্লাহ ক্ষমতা দান করেন। তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, কাউকে ক্ষমতা দিয়ে আল্লাহ সম্মানিত বানান, আর কাউকে আল্লাহর ক্ষমতা ছিনাইয়া নিয়ে অপমানিত করেন। এই হইল আল্লাহ তাআলা যিনি তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। দিন ছোট হয়, রাত বড় হয়, রাত বড় হয়, দিন ছোট হয়। দুনিয়ার কোনো মানুষের কর্তৃত্ব সেখানে চলে না, চলে একমাত্র আল্লাহ তাআলার। জীবিত থেকে মৃতকে, মৃতকে জীবিত দান করা, এটা একমাত্র আল্লাহ তাআলার। আপনার যে ডিম, এই ডিমটা মৃত, তার থেকে আল্লাহ জীবিত প্রাণী বের করেন। কি প্রাণী? সেখান থেকে ডিম হয়, ডিম থেকে বাচ্চা হয়। ডিম তো ছিল মৃত, সেখান থেকে আল্লাহ জীবিত একটা বাচ্চা বের করলেন। পানি না মৃত, সেখান থেকে আল্লাহ মানুষের জীবন দান করলেন। এই সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা, সেটা আমাকে বিশ্বাস করতে হবে। আজকাল যে আমরা বলে থাকি যে জনগণ ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, অমুক সমুক মালিক, এগুলা ইসলাম কখনো সমর্থন করে না। ইসলাম একমাত্র সব ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। আপনি যদি বলেন এই রাষ্ট্র সর্বময় ক্ষমতার অধিকারী, এই দিক থেকে যদি বলেন যে এই দেশে শুধু এই দেশের কর্তৃত্ব চলবে, অন্য দেশের কর্তৃত্ব চলবে না, এই মর্মে যদি বলেন জনগণ সব ক্ষমতার মালিক, এই মর্মে যদি বলেন একটা রাষ্ট্র সব ক্ষমতার মালিক, কতক্ষণ মানে নেওয়া যায় যে এই দেশে শুধু এই দেশেরই আয়ত্ত চলবে, অধিকার চলবে, অন্য দেশের কোনো কর্তৃত্ব নেতৃত্ব চলবে না, অন্য দেশের কথা মানা যাবে না? এই দিক থেকে বললে কতক্ষণ মানা যায়, কিন্তু সার্বিক দিক থেকে বিবেচনা করলে এই দেশ বলুন আর সেই দেশ বলুন, দুনিয়ার সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। অধিকার চলবে তো আল্লাহর চলবে, হুকুম চলবে তো আল্লাহর চলবে, নেতৃত্ব চলবে তো আল্লাহর চলবে। এখানে আর কারো নেতৃত্ব কারো হুকুম চলবে না। আপনার নেতৃত্ব ততক্ষণ চলবে যতক্ষণ আপনি কোরআন হাদিসের ভিতরে থাকবেন, জুলুমে না যাবেন, অন্যায় না যাবেন, অবিচারে না যাবেন। যখনই অন্যায় অবিচারে যাবেন, আল্লাহ বলেন আজ নয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, অবশ্যই অবশ্যই তোমাকে আসামির কাঠগড়া তোমাকে দাঁড় করাতে হবে। আল্লাহ কখনো জালিমকে ছেড়ে দেন না। আল্লাহ জালিমকে ধরতে হয়তো সময় লাগে, এটা হইল কথা। জালিমকে ধরতে আল্লাহ তাআলা সময় লাগে, সময় দেন, কিন্তু সময় দেওয়ার পরে এমন একটা অবস্থার পরিস্থিতি হবে যেটা আপনি কল্পনাও করে পাবেন না, কল্পনা করেও পাবেন না। এই অবস্থা হইলে আল্লাহ তাআলার এই যুগ যুগ ধরে এই সমস্ত ইতিহাস, কোরআন হাদিসের ইতিহাস, এটা বারবার প্রমাণিত হয়, বারবার প্রমাণিত হয়, বারবার প্রমাণিত হয়। তবুও আমরা এ থেকে শিক্ষা নিতে পারি না। এটা হইল আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আল্লাহ ফেরাউনের লাশটাকে তো এখনও মিশরের জাতীয় জাদুঘরে রেখে দিয়েছেন। কেন রেখে দিয়েছেন? আল্লাহ বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। হে ফেরাউনের দলেরা, দেখো ফেরাউনের মতো তোমরা ক্ষমতা পাইয়া যারা আজকে নিজস্ব মতো ক্ষমতা চালিয়েছ, কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করেছ, জুলুম অন্যায় অবিচার করেছ, এর চাইতে তোমাদের চাইতে বড় ছিল ফেরাউন, যে ফেরাউনে আনা রব্বুকুমুল আলা বলেছিল, সেই ফেরাউনের লাশটা তো আমি এখনো পর্যন্ত সংরক্ষিত করে রেখেছি। আল্লাহ বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, বাদান মানে দেহ, আমি তোমার দেহটাকে সংরক্ষিত করে রেখেছি, লিতাকুনা লিমান খালফাকা আয়া, পরবর্তী মানুষের শিক্ষণের জন্য, প্রশিক্ষণের জন্য, সবক নেওয়ার জন্য। আল্লাহ নিজেই বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, অধিকাংশ মানুষেরাই এই সমস্ত নিদর্শন থেকে শিক্ষা নিতে গাফেল, শিক্ষা নিতে গাফেল। এরা এই সমস্ত নিদর্শন থেকে শিক্ষা নিতে গাফেল হয়ে যায়। আর ক্ষমতা যখন পায়, টাকা পয়সা যখন পায়, নগদ যখন পায়, তখন পরকালটা ভুলে যায়। এজন্য দোস্ত বুজুর্গ, আমরা আমাদের সমসাময়িক সমস্ত ঘটনা থেকে আমি আমার সবক নেওয়া দরকার, প্রত্যেকেই সবক নেওয়া দরকার। কখনো যেন আমি জুলুম না করি। আমি যদি জুলুম করি, অবশ্যই অবশ্যই এই জুলুমের শাস্তি আমাকে পেতে হবে। আমি যদি কোনো মানুষের উপর অন্যায় আচরণ করি, কোনো মানুষকে যদি অন্যায়ভাবে অপমান করি, অবশ্যই অবশ্যই এই গ্লানি আমাকে একদিন না একদিন স্বীকার করতেই হবে। আপনি অন্যায়ভাবে সম্পদের পাহাড় ডালেন না কেন, একসময় দেখবেন আপনার এই অন্যায়ভাবে সম্পদটা আপনি কল্পনা করতে পারবেন। আজ দেখছেন সম্পদ আছে, কালকে দেখবেন সম্পদ নাই আপনার। আজকে দেখেছি পত্রিকার একটা ওই যে প্রেসিডেন্ট রিসোর্ট বলে, আমাদের সাবেক ডিবি হারুন, তাকে না চিনার তো কেউ নাই, কারণ তার হাতে উলামায়ে কেরাম সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, তার কাছে উলামায়ে কেরাম সবচেয়ে বেশি অপদস্থ হয়েছেন। সে রিমান্ডে নিয়ে বেগানা নারীদেরকে তার ওনাদের সামনে রাখতো। আরও যে ওই ডিবি অন্ধকারের ঘরের যত সব নির্যাতন সব তো সেই করেছিল। ডিবি হারুনকে যে কেউ চিনে না এমন কেউ নেই। আজকে দেখলাম ডিবি হারুনের রিসোর্ট, একটা প্রেসিডেন্ট রিসোর্ট, সেই সময়ের প্রেসিডেন্ট ছিলেন আব্দুল হামিদ সাহেব, ওনার হাতে ভর করেই সে একটা প্রেসিডেন্ট রিসোর্ট বানিয়েছিল তার ওই কিশোরগঞ্জের এক জায়গায় মিঠামইন ওই পাশে। তার রিসোর্টটাকে যখন সরকার আস্তে আস্তে ধরে ফেলেছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করেছিল, যেখানে সেই আমলের অনেক মন্ত্রী এমপিরাও সেখানে গিয়ে রিসোর্টে গিয়ে আনন্দ ভোগ করেছিল। আজকে সেই রিসোর্টটাও পত্রিকা এসেছে, আমার মনে হয় আর বেশি দিন যাবে না, এই রিসোর্টকেও ধরা হবে। এই সমস্ত রাঘব বোয়ালরা যারা জুলুম করেছিল একটার পরে একটা, একটার পরে একটা, কেউ চার পাবে না, কেউ চার পাবে না, সবাইকে ধরা হবে। হয়তো অনেকে এমনও ভাবছিল যে হয়তো মনে হয় ফ্লাইটে চলে যাব, আমার ইন্ডিয়ার, আমার কানাডার ভিসা লাগানো, আমার আমেরিকার ভিসা লাগানো। আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন, এরা কল্পনাই করতে পারে না যে সব ফ্লাইট বন্ধ হয়ে গিয়েছে, সব পথ বন্ধ হয়ে গিয়েছে, একবারে বিমানবন্দর, এবারে ফাঁড়ি দিয়েও যাবো যে সেটাও নেই, সদরঘাটে গেলেও আপনি ধরা পড়বেন, যেখানেই যান, কারণ আপনি জুলুম করবেন, শাস্তি অবশ্যই আপনাকে পেতে হবে। এখানে যান আর সেখানে যান, জুলুম কখনো ছাড় দেন না, আল্লাহ কখনো ছাড় দেন না। জুলুমের মতো গুনাহ আর হতে পারে না। আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম যেটা, এটা অন্ধকার, এখন অন্ধকার। যারা লাখ লাখ কোটি কোটি টাকার মতো মালিক, আজকে এরা জেলে কারাগারে। কেন? নিজের দোষে, নিজের অপরাধের কারণে। এজন্য সেগুলা আমি এজন্য বলছি না যে সমালোচনা করেন, ওগুলার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমি যে অবস্থানে আছি, আমার নিম্নস্তরের মানুষের প্রতি যদি আমি জুলুম করি, মনে রাখবেন আপনাকেও সেই শাস্তি পেতে হবে। এজন্য প্রত্যেক যে যে অবস্থানে আছি, আমার পরিবারে আমার বিবির সাথে যেন আমার কোনো জুলুম না হয়, আমার ভাই বোনের সাথে কোনো জুলুম না হয়, আমি যে দোকানে আছি দোকানের কর্মচারীর সাথে যেন আমার কোনো জুলুম না হয়, আমি যে একটা প্রতিষ্ঠানে আছি আমার কাছ থেকে আমার প্রতিষ্ঠানের কোনো মানুষ যেন জুলুমের শিকার না হয়, এইগুলা শিক্ষা নেওয়ার জন্যই আমি এগুলা বলছি। তাদের কোনো বাস্তবিক শিক্ষা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাইয়া দেওয়ার জন্য। যে জুলুম যারা করে এরা কখনো ছাড় পায় না, অন্যায় যারা করে আল্লাহ তাদেরকে কখনো ছাড়েন না। আল্লাহ তাআলা অন্যায়কারীদেরকে, জুলুমকারীদেরকে অবশ্যই শাস্তি দেন। এজন্য আমরা যে যে অবস্থানে আসি, আমি আমাকে সততার উপর নিয়ে আসি, ন্যায়ের উপর নিয়ে আসি। অন্যায় অবিচারকে আমরা ধিক্কার জানাই, অন্যায় অবিচারকে আমরা ছাড়ি, আমরা সুন্দর হই, আমরা শান্তি সম্প্রীতির দেশ গঠন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।